গুড মর্নিং, নারদ টিভিতে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে সাহেবগঞ্জ হাট থেকে, বাজার থেকে কিন্তু পুরাতন ঘর ভেঙে নতুন ঘরে কাজ চলছে, সেই ফুটেজ
সরাসরি নারদ টিভির ক্যামেরায় সেই ফুটেজ আপনাদের সামনে তুলে ধরবো। এবং সবার আগে বলে রাখি, যারা যারা এই পেজটি এখনো ফলো করেনি তাদের উদ্দেশ্যে সবাই ফলো করবেন। দেখতে পাচ্ছেন সাহেবগঞ্জ হাট থেকে কিন্তু
বিভিন্ন কিন্তু দোকানপাট ছিল, তারপরে কিন্তু নতুন ঘর বানানোর পরে হবে। সাহেবগঞ্জ বাজারে কিন্তু হাঁস, হাঁসের বাচ্চা হাঁস উঠেছে, দেখতে পাচ্ছেন। সাহেবগঞ্জ বাজারে কিন্তু কাজ চলছে জোর কদমে। এই হলো সাহেবগঞ্জ বাজারের কাজ চলছে। মাঝাটি ঘর কিন্তু নতুন করে খোলা হচ্ছে।
সাহেবগঞ্জ বাজারের হাট হয় রোজ মূলত শুক্রবার এবং সোমবার। এটা হচ্ছে শুক্রবারের হাট, দেখতে পাচ্ছেন হাটের সেই কিছু অংশ তুলে ধরবো। এই হাটে কিন্তু বিভিন্ন রকমের জিনিসপত্র পাওয়া যায়। এই হচ্ছে মাঝহাটি এবং পুরোনো বট গাছ দেখতে পাচ্ছেন, বট গাছের পাশে কিন্তু মাঝহাটি এবং হতে যাচ্ছে কিন্তু আহ সাহেবগঞ্জ বাজারে সাত থেকে নয়টি সেট নতুন ঘরের প্ল্যান দিচ্ছে। এই হচ্ছে সেই ফুটেজ আপনাদের সামনে তুলে ধরলাম। যারা যারা এই ভিডিওটি দেখছেন সবার কাছে অনুরোধ, সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।
বিভিন্ন জিনিসপত্র পাওয়া যায়।
এর সঙ্গে জানাই, লকডাউনের পর থেকে দুই হাজার বিশ থেকে কিন্তু সাহেবগঞ্জের হাট সকাল বেলায় হয়। মূলত বারোটি বারোটা বাজার আগে হাট শেষ হয়ে যায়। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও নিয়ে আবারও দেখা হবে নারদ টিভিতে। সবাই এই পেজটি ফলো করবেন। ধন্যবাদ অসংখ্য।